একটা বছর খুব দ্রুত আমরা অতিক্রম করতে চলেছি। এই তো পয়লা জানুয়ারি শুরু করে শুরু হয়েছিল আমাদের দু হাজার তেইশ, যদিও দুই তারিখ আনুষ্ঠানিকভাবে, এক তারিখটা বন্ধ থাকে নববর্ষের জন্য। আমরা পথ চলা শুরু করেছিলাম দু হাজার তেইশ শিক্ষাবর্ষের জন্য। ধাপে ধাপে এগিয়েছি আমরা বিদ্যালয়ের বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্য দিয়ে। আপনারা সকলেই অবগত আছেন যে দু হাজার তেইশ এই শিক্ষাবর্ষ আমাদের কাছে অনেক ঘটনাবহুল বর্ষ গেছে। বিদ্যালয়ে অনেক ধরনের অনুষ্ঠান সংগঠিত হয়েছে। এখানে নতুন শিক্ষার্থীদের বরণের মধ্য দিয়ে যে অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম, আনুষ্ঠানিক নাম যার ছিল গ্র্যাজুয়েশন সেরিমনি, তার মধ্য দিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করেছিলাম। ধাপে ধাপে পার হয়েছি, অনেক ধরনের অনুষ্ঠান হয়েছে, বিদ্যালয়ে পঠন পাঠনের কর্মকাণ্ড হয়েছে। আমরা তৃতীয় পর্বের মূল্যায়ন শুরু করেছিলাম পয়লা ডিসেম্বর থেকে। এবারে একটু তাড়াতাড়ি করতে হয়েছে, বিভিন্ন কারণ ছিল, রেজাল্টটা একটু তাড়াতাড়ি দিতে হলো, সেই জন্য আজকে আমরা তার ফলাফল ঘোষণা করব। পুরো এক বৎসর ধরে যে শিশুরা আমাদের বিদ্যালয়ে এসেছে, যারা বিদ্যালয়ের দৈনন্দিন পঠন পাঠনের মধ্য দিয়ে নিজেদের উৎকর্ষ বৃদ্ধির প্রচেষ্টা চালিয়েছে, শুধু পঠন পাঠন নয়, শুধু বৌদ্ধিক বিকাশ নয়, তার অন্যান্য যে গুণাবলী আছে একটা শিশুর মধ্যে চরিত্র গঠনের জন্য যে সমস্ত গুণাবলী আছে, সব গুণাবলী, সব ধরনের গুণাবলী চেষ্টা করেছে তারা ওদের মতো করে। আমরা সহযোগী হিসাবে চেষ্টা করেছি, শিক্ষক শিক্ষিকাগণ শিশুদের মধ্যে সেই সমস্ত চারিত্রিক গুণাবলী যারা শিশুরা অর্জন করতে পারে তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়েছি আমাদের মতো করে। এই হচ্ছে বিগত এক বৎসরের সংক্ষিপ্ত কর্মকাণ্ড আমরা করেছি। আগামী দু হাজার চব্বিশ সাল আমাদের সকলের জীবনে নতুনভাবে আনুক আরও অনেক অনেক সৃষ্টি, অনাবিল আনন্দে আমরা ভেসে যেতে চাই দু হাজার চব্বিশ সালে। পড়াশোনা থাকবে, নানা সাংস্কৃতিক নৃত্যালি থাকবে, খেলাধুলা থাকবে, সবই থাকবে। আমরা সেইভাবে আগামী দু হাজার চব্বিশ সালটাও সকলকে নিয়ে আমরা সুন্দরভাবে অতিবাহিত করতে চাই।
আজকে এখানে চতুর্থ শ্রেণীর যারা ছাত্রছাত্রী আছে, ওরা এমনও কষ্টে ভোগ করছে। বিদ্যালয়ে আসবার পর চুপচাপ, কেন চুপচাপ? মন খারাপ, তাই তো? পাঁচ বছর ধরে একটা বিদ্যালয়ের একেবারেই সমস্ত ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল যারা পাঁচ বছর ধরে, যারা বিদ্যালয় পরিত্যাগ করে ফেলবে, তাদের কর্মকাণ্ড বিদ্যালয়ে শেষ হয়ে গেল, অন্য বিদ্যালয়ে ভর্তি হবে। মন স্বাভাবিকভাবেই ভারাক্রান্ত হবে। আমাদেরও হচ্ছে, আমাদেরও খারাপ লাগছে যে যে শিশুদের সাহচর্য আমরা পেয়েছি দৈনিক প্রত্যেক দিন, আমাদের ভালো লাগা যাদের ঘিরে ছিল, আবর্তন করত, আমাদের অনেক মন খারাপ, বাড়িতে অশান্তি, সমাজের অশান্তি, সব কিছু কিন্তু আমরা এখানে এসে শিশুদের সান্নিধ্যে যখন আসবো তখন কিন্তু সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যেত। আমরা আবার কিন্তু অনাবিল একটা শিশুদের যে মতো করে কিন্তু আমরাও কিন্তু ওদের সঙ্গে সান্নিধ্য পেয়ে চলার চেষ্টা আমরা করতাম, যেটা স্বাভাবিক, এইভাবেই হতো। ফলে সেই শিশুদের আমরা পাবো না, পাবো না আক্ষরিক অর্থে সেইভাবে পাবো না বললে ভুল হবে, কিন্তু আমরা পাবো তাদের। যেই আশেপাশেই তো বিদ্যালয়ে ভর্তি হবে তারা, নিশ্চিত তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, বিদ্যালয়ে আসবে, তারাও আসবে, আমাদের সঙ্গে পথ চলতি দেখা হবে। ফলে কেউ মন খারাপ করবে না, আমাদের সঙ্গে যখনই খারাপ লাগবে চলে আসবে বিদ্যালয়ে, হ্যাঁ, আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, সবটাই হবে। সবচাইতে যে এই চতুর্থ শ্রেণীর যারা ছাত্রছাত্রী, তাদের বিশেষ কিছু কর্মসূচি আমাদের কিন্তু মনে একটা অনুরণন জাগিয়ে তুলেছে। নানান ধরনের কিছু কৃত্তালি তারা আমাদের উপহার দিয়েছে নানান সময়ে, অভিনব কর্মকাণ্ড। এই সেদিনও তারা একটা বিদায় লগ্নের একটা পরিবেশ সৃষ্টি করে খুব সুন্দর উপহার দিয়ে তারা চলে যাচ্ছে, তাও সেটাকে স্মৃতিতে স্মৃতির মণিকোঠায় সুন্দরভাবে ধরে রাখবার জন্য তারা ছোট্ট করে যেন অনুষ্ঠান করে ফেললো চটজলদি। ফলে এই যে কিছু শিশু শিক্ষার্থী, তার যে বিশেষ বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদেরও কিন্তু ভাবিয়ে তুলছে। কত সুন্দর তাদের চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা হয়তো আমাদেরও আসছে না বড়দের মধ্যে, কিন্তু ওদের কি সুন্দর চিন্তা ভাবনা। ওরা সবসময় বলতো সারপ্রাইজ দেওয়া হবে, আমাদের চমকিত করা হবে, হঠাৎ করে এমন একটা কিছু করে ফেললো ওরা অনুষ্ঠান, এবং সেটা আমরা চমকেও যেতাম যে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান ওরা করে ফেললো।
এটা ওদের শিশুদের চিন্তা ভাবনার মধ্যে এত পরিণতি বোধ, এটা কিন্তু আগামী দিনে যাতে ওরা খুব ভালো মানুষ হয়ে উঠতে পারে তার জন্য নিশ্চয়ই সেটা কাজে লাগবে। ফলে ওদের শুভকামনা করছি আমরা সকলের পক্ষ থেকে যে সকলে ভালো মানুষ তৈরি হবে, নিজের ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হবে, নিজের সংসার এবং সমাজ জীবনকে ওরা এগিয়ে নিয়ে যেতে পারবে এবং দেশ ওদের উপর ভরসা রাখতে পারবে, সে প্রত্যাশাও আমরা কিন্তু জ্ঞাপন করি। যাই হোক, অনেকগুলো কথাই বললাম, আমরা এবার।